ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বসত বাড়ি যেটা ছিল সেটা সংরক্ষিত করা হয়েছে, তার ভিডিও দেওয়া হলো এই ক্লিপের মধ্যে। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করবে। অনেক পথ অতিক্রম করে বিদ্যাসাগরের বীরসিংহ গ্রামে এসে গেছি। এটা প্রবেশ পথ, সেখানে একটি গেট বানানো হয়েছে। সেখানে যে বর্ণ পরিচয় গেটটি হয়েছে এটি ফটিক পাথরের দিয়ে বানানো হয়েছে এবং গেটের মধ্যে তার কিছু লেখা দেওয়া হয়েছে। বর্ণ পরিচয় যে প্রথম পেজটাও তুলে ধরা হয়েছে। গেটটি খুব সুন্দরভাবে বানিয়েছে। বর্ণ পরিচয় বইয়ের যে পেজটি সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এখানে, আর বিদ্যাসাগরের বাণীও লেখা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। মানুষ যতই বড় হোক না কেন তাকে সর্বদাই তার অতীতকে মনে রাখা দরকার। অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া দরকার। এই বাণীটি লিখেছেন নারী জাতির উপর। নারী জাতি কখনো দ্বিতীয় শ্রেণীর মানুষ হিসেবে বিবেচিত এমন হলে সমাজে সার্বিক উন্নতি কখনো সম্ভব নয়। আমাদের নিজেদের স্বার্থ দেখার আগে সমাজ এবং দেশের স্বার্থ দেখা উচিত, সেটাই হলো প্রকৃত বিবেকের ধর্ম। তার বাণীগুলো সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে, যাতে সাধারণ মানুষ তার বাণীগুলো দেখতে। এটি ঢোকার আরেকটি দ্বিতীয় গেট। এখানে চীনামাটির উপরে সব কাজ করা হয়েছে। গেটটিতে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তার বাণীগুলোও তুলে ধরা হয়েছে, তার জীবনের কিছু স্মৃতিও তুলে।
বিদ্যাসাগর ভবন গাড়িটি দাঁড়িয়ে আছে, আমরা সামনে এসেছি আজকে। তোমরা বুঝতে পারছো এই বিদ্যাসাগরের যে বসত বাড়ি, আমরা এসেছি। এটি তো বিদ্যাসাগর মহাশয়ের বাড়িতে যে বস্ত্রবিতরণ সবগুলো তোমরা দেখো। রামকৃষ্ণদেবের সঙ্গে বিদ্যাসাগরের আলাপ সুন্দর দেওয়া আছে। উনিশশো ছিয়াত্তর সালে যে দুর্ভিক্ষ হয়েছিল বীরসিংহ বাড়িতে বিদ্যালয় মহাশয় গরিবদের খাবার বিতরণ, এই দুর্ভিক্ষগুলো তোমাদের মনে রাখতে হবে। আঠারোশো ছেষট্টি সালে হয়েছিল। বিদ্যাসাগর মহাশয় পালকিতে যেতে যেতে বর্ণ পরিচয় লিখেছিলেন, তার গল্প। তাহলে বর্ণ পরিচয় কোনখানে লিখিত করেছিলেন সেটাও তোমাদের মনে থাকবে। আঠারোশো তিপ্পান্ন সালে বীরসিংহ গ্রামে বিদ্যাসাগর প্রতিষ্ঠিত অবৈতনিক বিদ্যালয়, সেটাও দিয়ে আছে, দেখে নাও। এগুলো তোমাদের খোদাই করে রাখতে হবে। উনি কেবল মেয়েদের ছেলেদের পড়াশোনার চিন্তা ভাবনা করেছিলেন, যা যে সকল মেয়েরা এখন বিদ্যাসাগরের জন্যই শিক্ষিত হয়ে স্কুল কলেজে পড়তে পারছে। উনি ভেবেছিলেন যে নারী জাতিকে শিক্ষিত করতে হবে। সিংহ মাটিতে শিশুর জন্ম ছাব্বিশে সেপ্টেম্বর আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে, বারোই আশ্বিন বারোশো সাতাশ খ্রিস্টাব্দে এটা বিদ্যাসাগরের জন্ম ছিলেন। কালীকান্ত চট্টোপাধ্যায় মহাশয়ের পাঁচ থেকে আট বছর শিক্ষাদান করেন। পর তিনি কলকাতা আগমন যেতে যেতে যে মাইলস্টোন পড়েছিলেন, সাহিত্য থেকে তিনি শিক্ষিত হয়েছিলেন। আমরা সেই ভবনে যেটা গিয়েছিলাম, এটা পশ্চিমবঙ্গ সরকার এটাকে ভালোভাবে বানিয়েছে, সব কিছুই লেখা আছে। এখানে উদ্যোক্তা ছিলেন মমতা ব্যানার্জি। আমি আপনাদেরকে সব সীতার বনবাস, সংস্কৃত কলেজ পড়াশোনা, এগুলো কিন্তু সব কিছু দেওয়া আছে, দেখতেই পাচ্ছ তোমাদেরকে। তারপর আমি উপর দিকের মেন এটা কিন্তু বিদ্যাসাগর সব যে লেখা লিখেছিল সবগুলি, তার জন্ম মৃত্যু সবই দেওয়া আছে, দেখো। আর বেশি বলছি না। খুব সুন্দর পরিবেশ তৈরি করা হয়েছে এটায়, প্রত্যেকটা জিনিস দেখতেই পাচ্ছ। জায়গাগুলোকে কত সুন্দর সাজানো হয়েছে। এখানে ওনার সম্বন্ধে যে সকল বলেছে তোমাদেরকে পড়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাবে। ওনার সব কিছু দিয়েছে, বীরসিংহ গ্রাম, জন্ম জন্ম মৃত্যু সবই, এবং উনি যা যা করেছেন সুন্দরভাবে এখানে ফলকে লেখা আছে। এসব বলতে গেলে দেখো, মেয়েদের যে বিদ্যালয় স্থাপন করেছিলেন দেখতেই পাচ্ছ আঠারোশো তিপ্পান্ন সালে
সেই জন্য আমাদের বাংলার মেয়েরা একটা ভালো সুযোগ পেয়েছিল ওনার চিন্তাধারা উন্নতি উন্নত চিন্তাধারার জন্য। আমি আপনার দেখুন ওনার যে সকল জিনিস প্রত্যেকটা জায়গা আমি প্রথমে আপনাদের বাইরে, তারপর আমি ভিতরটা দেখাবো। প্রত্যেকটা ঘর কি সুন্দরভাবে সাজিয়েছে দেখতেই পাচ্ছেন। আমি বাইরেটা দেখিয়ে দেওয়ার পর ওনার ভেতরটা দেখাবো। আমি একটা ঘরে প্রবেশ করছি, সংগ্রহশালা এটা। এখানে বিদ্যাসাগরের সব কিছু দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন।
এই বাড়িটির মধ্যে ব্রিটিশের যে নথিপত্র দেখলেন, এরপর দেখুন এটা কালো সুতোর মধ্যে বিদ্যাসাগরকে সুন্দরভাবে আঁকা হয়েছে পেরেক দিয়ে।
কৃতিত্ব যা সব কিছু আছে সবই লেখা আছে এখানে। না, খুব সুন্দরভাবে তুলে ধরছি। ঘরটি খুব ভালোভাবে সংরক্ষণ করে রেখেছে।
আর বিদ্যাসাগর।
আরেকটি ঘরে সংরক্ষণশালা দেখাচ্ছি, খুব সুন্দরভাবে রাখা আছে। আমার হাতে তুলতে হচ্ছে, পড়তে একটু অসুবিধা হচ্ছে। সংস্কৃত কলেজ থেকে শিক্ষা শংসাপত্র যে পেয়েছিলেন সেটা একটা ছবির মধ্যে বোঝানো হয়েছে, বুঝতেই পারছো তোমরা। এটা বর্ধমান জেলায় যে কলেরা রোগ হয়েছিল সেটার একটা নমুনা তোলা হয়েছে, সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনাদের ছেলে মেয়েদের এসব জায়গা ঘোরান। এটা আমি ভালো করে তুলে দিচ্ছি। এটা একটা কিন্তু কালো সুতাকে ব্রেকের মধ্যে জড়িয়ে বিদ্যাসাগরের যে মূর্তিটা বানানো হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। খুব সামনে সুতার মধ্যে এটাকে বানানো হয়েছে বিদ্যাসাগরের মূর্তিটা। খুব দুর্ধর্ষ লাগছে, কালো সুতার মধ্যে বানানো হয়েছে, দেখে নাও মূর্তিটা, দেখতে পাচ্ছেন কালো জায়গাটি খুব সুন্দরভাবে সাজানো। আমি বেশি বলছি না, কারণ আমাকেও তো দেখতে হবে, অত দূর থেকে এসেছি, তার জন্য প্রত্যেকটা জিনিস সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা একটা সংগ্রহশালা, লাইট বন্ধ আছে। দেখুন সুন্দরভাবে সব জিনিসগুলো, দুর্ভিক্ষের যে ঘটনাটা সেটা তুলে ধরেছে এখানেও সুন্দরভাবে। মাইকেল মধুসূদনের যে বিদ্যাসাগরকে আর্থিক সাহায্য খুঁজেছিল সেটা তুলে ধরা হয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন। যে প্রতিশ্রুতি দিয়ে যে নদী পার হয়েছিল তার ছবি, শরীরটা জলে ডুবে আছে। বিবাহ বিধবা বিবাহ অনুষ্ঠান যে হয়েছিল সেই ছবিটা দেওয়া আছে, কার সঙ্গে হয়েছিল সবই দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। কারণ ক্যামেরাটা আমাকে উপরে তুলতে হচ্ছে, পড়তে একটু অসুবিধা হচ্ছে। তার যে জীবনে ঘটনাগুলো সব একটা জিনিস তুলে ধরা হয়েছে বিদ্যাসাগরে। মায়ের ডাকে সাড়া দিয়ে ফোর্ট উইলিয়ামে কলেজের অধ্যক্ষ সাহেবের কিছু ছুটি আবেদনের জন্য মঞ্জুর না হলে চাকরি ইস্তফা। দেখো এটা এখানে দিয়ে আছে সুন্দরভাবে। হিন্দু সমাজে বাল্যবিবাহ প্রথা, বাল্যবিবাহ দোষ এই যে রচনা হয়েছে সেগুলোকে যে চেষ্টা করেছিল সেগুলো সুন্দর দেওয়া আছে, ছবির মধ্যে তোলা আছে বাল্যবিবাহ প্রথা আটকাবার ব্যবস্থা।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে সাহেব ডেকেছিলেন, তখন সাহেব জুতো পরে টেবিলে পাটা তুলে তাকে অভ্যর্থনা করেছিলেন। বিদ্যাসাগরও একবার ব্রিটিশ সাহেবকে ডেকেছিলেন, তখন বিদ্যাসাগর টেবিলে জুতো পরে পা তুলে তাকে চেয়ারে বসার অভ্যর্থনা জানান। তখন সাহেবকে বলেছিলেন, এসো সাহেব এসো, চেয়ারে আপনি বসুন। এইভাবে তাকে তার কর্ম দেখিয়ে দিয়েছিলেন।
ব্রজবিলাস আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দে, জীবন চরিত্র আঠেরোশো উনপঞ্চাশ, কথামালা আঠেরোশো ছাপ্পান্ন, রচয়িতাবলী আঠেরোশো ছাপ্পান্ন, সীতার বনবাস আঠেরোশো ষাট। দেখতে পাচ্ছ সব সাল দেওয়া আছে, তোমরা ভালো করে দেখে নেবে। প্রত্যেকটা জিনিস কত সালে হয়েছে সবই দেওয়া আছে। শকুন্তলা আঠেরোশো আটান্ন চুয়ান্ন, সব কিছু তোমরা পেয়ে যাবে। সংস্কৃত রচনা, ভ্রান্তিবিলাস থেকে আরম্ভ করে সবই তোমরা এখানে পেয়ে যাবে। চিত্রটার মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ। দেখিয়ে দিচ্ছি আলোটা জ্বেলে একটু দারুণভাবে করা হয়েছে মিউজিয়ামটা। বিদ্যাসাগরের জন্ম যেটা আতুর ঘর, দেখতেই পাচ্ছ। দেখেছে বর্ণপরিচয়, ওনার তো বই নাম শুনেছ, উনি যে লিখেছিলেন সেটা গীতাঞ্জলি বা সুন্দরভাবে একটা বক্সের মতন করে দেওয়া হয়েছে।
সংরক্ষণের অভাবে বা যাই হোক, ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়েছে বিদ্যাসাগরকে।
আর ওনার জীবনের সব কিছুই সুন্দরভাবে সাজানো হয়েছে। কারণ আমাদের বেঙ্গলের লোক বিদ্যাসাগর সম্বন্ধে অনেক কিছুই জানে, বলার কিছু নেই। আপনাদের ঘটনাগুলো তুলে ধরছি, বিদ্যাসাগর যেসব ঘটনাগুলো তুলে ধরেছে ভিডিওর মধ্যে। বিদ্যাসাগরের জন্মস্থান,
এইখানে বিদ্যাসাগর জন্মেছিলেন।
সেই স্থানটি
হ্যাঁ, এটা তিনি এই জায়গাটায় জন্মেছিলেন। মাটির একটা বাড়ি ছিল, কিন্তু সংরক্ষণের অভাবে এটা নষ্ট হয়ে গেছে, কিন্তু তার জন্য মার্বেল পাথর দিয়ে জায়গাটা সুন্দর করে রাখা হয়েছে। এখানে সেই বীর পুরুষের জন্মস্থান। উফ,
আপনারা ভালো করে দেখুন, এটাই বিদ্যাসাগরের জন্মস্থান।
হ্যাঁ, এটাই সেই বীর পুরুষ বিদ্যাসাগরের জন্মস্থান এই জায়গা।
আমরা বাঁকুড়া ইনপুর থেকে এসেছি।
এই জায়গাটা যারা দেখবে তারা আসুন।
এই জায়গাটা স্পর্শ মানে যেন ওনাকেই স্পর্শ করতে পারছি।
এটি জায়গাটি
চালু করছি। বিদ্যাসাগরের জন্মস্থানে এটি মেদিনীপুর থেকে এসেছি আমাদের।
এটি বিদ্যাসাগরের জন্ম।
দেখিয়ে দিলাম। জায়গাটি খুব সুন্দর, কিন্তু তো জানো আমাদের বীর পুরুষদের যাদের স্কুলে ছাত্রছাত্রীরা থাকেন তাদের দিকে এই জায়গা নিশ্চয়ই একবার ঘোরানো দরকার। বিদ্যাসাগর যে পড়াশোনা শেখাতেন তার একটা ছবি তুলে ধরা হয়েছে। আর একটা বিদ্যাসাগর ভবন, গাড়িটি দাঁড়িয়ে আছে, আমরা সামনে এসেছি আজকে, তোমরা বুঝতে পারছো এই বিদ্যাসাগরের যে বসত বাড়ি আমরা এসেছি, এটি তোমাদের ভিডিও তুলে ধরবো। এটি আমাদের বিদ্যাসাগর উনিশশো ছিয়াত্তর সালে যে দুর্ভিক্ষ হয়েছিল বীরসিংহ বাড়িতে বিদ্যালয় মহাশয় গরিবদের খাবার বিতরণ, এই দুর্ভিক্ষগুলো তোমাদের মনে রাখতে হবে। আঠারোশো ছেষট্টি সালে হয়েছিল। বিদ্যাসাগর মহাশয় পালকিতে যেতে যেতে বর্ণ পরিচয় লিখেছিলেন তার গল্প। তাহলে বর্ণ পরিচয় কোনখানে লিখিত করেছিলেন সেটাও তোমাদের মনে থাকবে। আঠারোশো তিপ্পান্ন সালে বীরসিংহ গ্রামে বিদ্যাসাগর প্রতিষ্ঠিত অবৈতনিক বিদ্যালয়, সেটাও দিয়ে আছে, দেখে নাও। এগুলো তোমাদের খোদাই করে রাখতে হবে। উনি কেবল মেয়েদের ছেলেদের পড়াশোনার চিন্তা ভাবনা করেছিলেন, যা যে সকল মেয়েরা এখন বিদ্যাসাগরের জন্যই শিক্ষিত হয়ে স্কুল কলেজে পড়তে পারছে। উনি ভেবেছিলেন যে নারী জাতিকে শিক্ষিত করতে হবে, তাহলে গোটা পরিবার শিক্ষিত হবে। মাত্র একুশ বছর বয়সে সংস্কৃত কলেজে বিদ্যাসাগর উপাধি লাভ পেয়েছেন, সেটা দিল। বয়সটা দেখ লেখা আছে। তো এখন ঘরের আলো পড়ছো, দেখো বিদ্যাসাগর যে স্ট্রিটের আলো পড়তো সে আলো ভিডিও দিয়ে আছে সুন্দরভাবে। বিদ্যাসাগর যখন পাঠশালা শেষ করে কলকাতায় গমন হচ্ছিল, তোমরা জেনে রাখবে যে রাস্তায় যে মাইলস্টোনগুলো থাকে সেটার থেকে তিনি সেগুলো শিখেছিলেন। সেই জিনিসগুলো আঠারোশো আঠাশ সালে দেখতেই পাচ্ছ ভিডিওগুলো। এই জায়গাটারও ভিডিও দেখাচ্ছে তোমাদেরকে। এটা একটা সুন্দর জায়গা, দেখতেই পাচ্ছেন। এটি আমাদের গাড়ি, গাড়িতেই আমরা দুজনে এসেছি। সব জায়গাটা তুলে ধরছি তোমাদের।
বিদ্যাসাগর একটি স্কুল পরিদর্শন করতে যাচ্ছিল ঘোড়ার গাড়িতে, তারপর তিনি ঘোড়া গাড়ি থেকে পড়ে যায়। সেই ঘটনাটাই এই ছবির মধ্যে তুলে ধরা হয়েছে।
খুব সুন্দর পরিবেশটা, খুব ভালো। আপনারা আসুন, জায়গাটা দেখে যান, খুব।